আমরা বেড়াতে আসছি ভাই।
তাহলে শহর ছেড়ে গ্রামে আবার পাত দিছে, বহুত কষ্ট করতেছি তোকার জন্য।
আরে ভাই, এ কোন ধরনের আপনার ছাড়েন।
সারা বাংলাদেশ আমরা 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 সমন্বয়করা সমন্বয়করা সারা দেশ কষ্ট করতেছি আগাছা পরিষ্কার করা।
এই চুপ চুপ, একদম চুপ।
M M R
ওই দোকানটায় যাই।
হ্যাঁ
হ্যাঁ চলেন, হ্যাঁ ওই দোকানটায়
ভাই, আমরা সমন্বয় কমিটির থেকে আসছিলাম, ওই যে আমাদের আহত ছাত্রদের চিকিৎসার্থে আমরা কিছু চাচ্ছিলাম।
একটু বেশি দিন ভাই।
আচ্ছা দেন, thank you ভাই। যাও চলো, দিছি ভাই, দিছি।
অন্য দোকানে
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইজান, আমরা ছাত্র সমন্বয় কমিটির থেকে আসছিলাম, ওই যে আমাদের আহত ছাত্রদের চিকিৎসার্থে কিছু সাহায্য করবে। Thank you ভাই।
চলেন যাই অন্য দোকানে যাই।
আসসালামু আলাইকুম ভাই, আমরা ছাত্র সমন্বয় কমিটির থেকে আসছিলাম, আমাদের আহত ছাত্রদের জন্য কিছু সাহায্য করবো। Thank you. আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, তোর সময় কই আসলো? রাস্তার সময় লাগলো।
আইসু বয় বয় বয়।
বল বল।
বইছেন সব, বসি তাহলে।
এবার সবাই মন দিয়ে খেয়াল করো,
হ্যাঁ শুনতেছি কোন।
হ্যাঁ
এই দোকানে দোকানে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা তুলে কিন্তু পোষাচ্ছে না।
তাহলে একটু পানি দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেশ চলতেছে এখন সমন্বয়কদের নামের উপরে।
হুম,
এই এই দায় দেখে তো দুই চার দিন চলা যাবে, সারা বছর কই চলা যাবে।
কথা ঠিক।
অতএব মুরগি ধরো, বড় দান মারো, বুদ্ধি পাকাও মাথায়
একটা মাথা বুদ্ধি আছে আমার।
কও।
সামনে যে পার্ক আছে না,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পার্কে যাব।
হ্যাঁ
পার্কে যাব, ওইখানে তো অনেক ছেলে মেয়ে আসে প্রেম করার জন্যে।
হ্যাঁ
দামি দামি মোবাইল, আইফোন,
হ্যাঁ
হ্যাঁ,
ভালো ভালো মোবাইল আছে না, তারা পেঁচে ফালা পেরিয়ে নেবো।
হ্যাঁ
আর আমরা তো আমাদের তো ক্ষমতা তো আছেই,
হ্যাঁ, এইটাই
অবশ্যই ঠিক কথা বলছো।
ঠিক আছে, এই কাজই করবো।
এইটাই ব্যবসা কিন্তু দুই চার দিনে মাথায় রেখে ওঠো। চলো যাই, উঠি আমার এমনি উঠি,
চলেন যাই তাড়াতাড়ি যাই,
চলেন যাই। হ্যাঁ হ্যাঁ চলেন যাই।
ওঠো এমনি ওঠো,
চলেন। আজকে একটা পাখা নিয়ে লাগবে।
যা
ভাই।
এই ধরো, চলো যাই।
যা যা দেখা হাত আগে যা, যা মুরগি ধর।
অ্যাকশন.
সুন্দর মানে এই জন্য তো আসলাম এই সাইডে। সেগুলো দেন।
আজকে ঘোরাঘুরি অনেক ভালো হলো। তুমি অনেক দিন পর আজকে আমাকে ঘুরতে নিয়ে আসলে।
একটু বসিলাম মেলা সময় ধরে হাঁটছি।
হয় এখানে বসি। আসলে ঠিক বলছো, পালাইয়ে গেছে। আচ্ছা একটা কথা বলি, এইখানে যে আমাদের জমিগুলা, তুমি এই জমিগুলা তো এরকম পতিত না রেখে কোনো কিছু করলেই তো পারো।
আরে পাগল, এখন যে সিজন হলো বর্ষার সিজন, আর কিছুদিন পরেই আবাদ করা হবে।
ঠিকই বলছো। আর তুমি অফিস কাজে তো তুমি সময়ই পাও না, এটাই তো সমস্যা। তো অনেক বিশাল বিশাল মাছ আছে তাই না?
হ্যাঁ, নদীতে গল্প শুনছি আগে এক সময় নাকি ইলিশ পাওয়া যায়, এখন নদী বলে মারে মরে গেছে নদীতে।
দেখো না কত সুন্দর স্রোত, দেখো কি সুন্দর পানিগুলো না,
হুম, আসলে খুব ভালো লাগতেছে বুঝছো, তোমাকে নিয়ে আসবো আসবো করে আসলে সময়ও হয় না। খুবই ভালো লাগছে পরিবেশটা, দেখো
অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে।
ভালো লাগে।
এই বাঞ্চোত।
কি রে ভাই, কি সমস্যা কি আপনাদের?
এখানে কি রে?
তুই এখানে কি?
এখানে কি?
আরে আপনার সমস্যা কি?
ওই মেয়েটা কি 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 ওই মেয়েটা কি আছে সে জানি?
তা আপনাদের সমস্যাটা কি? আপনি আমরা বেড়াতে আসছি ভাই।
তাহলে শহর ছেড়ে গ্রামে আবার পাত দিছে, বহুত কষ্ট করতেছে তোকার জন্য।
আরে ভাই, এ কোন ধরনের আপনারা ছাড়েন
হ্যাঁ? সারা বাংলাদেশ আমরা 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 সমন্বয়করা সমন্বয়করা সারা দেশ কষ্ট করতেছি আগাছা পরিষ্কার করার জন্য।
এই চুপ, চুপ, একদম চুপ।
ভাই।
আর তোরা গ্রামে এখন ছড়ায় পড়ছিস গ্রামে না?
সমন্বয়কদের কাজ কি এইটা? এই স্বাধীনতার জন্য?
কোনটা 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 এই স্বাধীনতা, এটা স্বাধীনতা। হ্যাঁ, নষ্টামের জায়গায় স্বাধীনতা।
আরে ভাই, আমি আমার লোক নিয়ে বেড়াতে আসতে পারবো?
এই লাঠি নিয়ে তো, তাড়াতাড়ি লাঠি নিয়ে।
আরে ভাই, আপনারা এমন করতেছেন কি জন্য? আমাদের অপরাধটা কি?
চুপ, একদম চুপ, মেরে ফেলাবো কিন্তু।
আবার অপরাধ।
বুঝিস পারে রোজ।
এ কি রে ভাই, আমরা
এই দাঁড়া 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 দাঁড়া, আগে মারিস।
একবারে।
আরে আরে মারিস না, মারিস না।
আশ্চর্য মায়া, এ কি বিপদ!
শালা বাঞ্চোত।
ভাইয়া এগুলো আপনারা কি করতেছেন?
তোকারের জন্য আমরা গ্রামের মানুষ একটু পার্কে যা ঘুরে বেড়াবো, তোদের অনৈতিক কার্যকলাপের জন্য আমরা পার্ক শহরে যেতে পারি না। এখন আসছিস আমার এই গ্রাম নোংরা করার জন্য। এই লাইট চালা, লাইট চালা, লাইট
ভাই
ভাইয়া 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 আপনার লাইফ বন্ধ করেন।
চালা, চুপ চুপ, লাইট চালা।
আসলে আপনাদের আপনারা কি চাচ্ছেন সেটা বলেন,
আমরা কি চাই?
টাকা লাগবে, টাকা টাকা।
আমরা ছাড়তে পারি একটা শর্তে, এক লক্ষ টাকা দেওয়া লাগবে এখন এইখানে।
বলেন কি শর্ত বলেন। এক লক্ষ টাকা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আরে ভাই, আমরা তো স্বামী স্ত্রী।
আরে স্বামী স্বামী স্ত্রী
আবার কথা বলে।
এই এই এখানে কি হয়েছে রে? এই
ভাইয়া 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 আমার কথাটা আপনি
আরে ছেলের মেয়েটাকে,
এরা কোন থেকে যেন আইসে আমরা চিনতেছি না।
শোনেন। আসলে কি জানেন, আমরা শহরে থাকি, আমরা গ্রামে ঘোরার খুব শখ। এটা আমার হাজবেন্ড, আমি অনেকদিন বলতেছি গ্রামে আমরা ঘুরতে যাব, ওর ছুটি থাকে না জন্য আসতে পারে না। তো এক সপ্তাহ ছুটি পাইছে জন্য আমরা গ্রামে আসছি ঘুরতে। আর দেখেন না এনারা আমাদের কি সব বাজে বাজে কথা বলতেছে, লাইট চালাবে।
এই এনারা কি? আমরা সমন্বয়ক।
এই কিসের সমন্বয়ক রে? কি তোরা সমন্বয়ক? এই তুই রিক্সা চালানো বাদ দিয়ে এখানে তোর বাপ কত কষ্ট করে রিক্সা চালায়, আর তুই বলছিস সমন্বয়ক। আরে তুই তো ক্লাস নাইনে পড়িস আর তুই সমন্বয়ক হয়েছিস না? এদের সঙ্গে তোদের সঙ্গ কি জন্য? এই এই তোদের জন্য সমন্বয়কদের বিভিন্ন জায়গায় দুর্নাম ছড়ায় বেড়াচ্ছে যে চাঁদাবাজি করছে সমন্বয়করা, আর তাজা তাজা প্রাণ গিয়ে এই দেশ স্বাধীন করেছে। আর তোদের মতো নাই কি যার যার সুবিধা মানে লুট করছিস আর বলছিস সমন্বয়কদের দুর্নাম হচ্ছে তোদের জন্য, জানিস? আজকে এরা এনারা তোদের কি হাতে হয়রানি হওয়ার পরে শহরে গিয়ে বলবে কি সমন্বয়করা তোমরা এটা করে আমাদের সমন্বয়ক আমাদের থেকে চাঁদা নিয়েছে। লজ্জা করে না তোদের? এই
ভাই আমাদের সাথে খুবই খারাপ আচরণ করছে।
আর সেটা তো আমি দেখতেই পাচ্ছি ওরা কি ধরনের আচরণ করছে। ফের তার এ ধরনের কাজ যেন না হয়, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে।
যা কাজ কাম করে খাবে, যার যার কাজ কাম শেষে করে খাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
সমন্বয়ক হয়েছিস,
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া আসলে আপনাকে ধন্যবাদ, আপনি যদি সময় মতো না আসতেন আমাদের যে কি একটা বিপদ হয়ে যেত যা বলার মতো না।
ঠিক আছে, আমি বুঝতে পারছি। আসলে দেশের যে প্রেক্ষাপট, আসলে এই মুহূর্তে আপনাদেরও বাইরে বের হওয়া উচিত হয়নি, ঠিক আছে? তো আমি আমি বলবো কি একটু সতর্কতার সহিত আপনারা আপাতত কিছুটা দিন এভাবে এলোপাতাড়ি ঘোরাফেরা না করে যার যার সীমাবদ্ধতা বজায় রেখে চলবেন।
আসলে ভাইয়া আমরা
ভাই ও বেশ কয়েকদিন ধরে বলতেছে যে আমরা কোথাও চলো একটু বাইরে বেড়াতে বেড়ায় আসি, সুযোগ পাই না, এই জন্য একটু কয়েকদিন ছুটি পাইছিলাম, তাই একটু বললাম চলো ঘুরে আসি।
আসলে ভাইয়া আমরা বুঝতে পারছি আসলে আমাদেরই বোঝার ভুল, আসলে দেশের যে অবস্থা আমরা না বুঝতে পারে ভুলটা আমাদেরই ছিল।
আচ্ছা ঠিক আছে, সরি ভাইয়া। আসলে আমরা আপনারা সবাই কিন্তু জানি হাজারো ছাত্রের তাজা রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি।
জি ভাই,
আর এই যে কিছু কুলাঙ্গারের জন্য আজ মানে মানে রিক্সা চালায় খায়, ভ্যান চালায় খায়, এরা দুই একটা ছাত্রের সাথে মিশে মানে সমন্বয়ক সাজছে, সমন্বয়ক সাজে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ডাকাতি, চুরি, চাটকামি বিভিন্নতা করছে, করে সমন্বয়কদের হচ্ছে নামে দুর্নাম ছড়াচ্ছে, ঠিক আছে?
বদনাম ছড়াচ্ছে।
আর এইগুলো যা বিভিন্ন দলের ভরসা প্রভাব পড়ছে, ঠিক আছে?
ঠিকই ভাই। হুম,
তো আমরা যার যার জায়গা থেকে সবাই সতর্ক থাকবো, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাইয়া,
ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।